শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস সড়ক নির্মাণের চলমান কাজ বন্ধের দাবিতে নরসিংদীর মাধবদীতে সংবাদ সম্মেলন। নরসিংদীর স্টাফ রিপোর্টার ফয়সাল আহমেদের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঐতিহ্যবাহী মাধবদী ও শেখেরচর বাবুরহাট বাজারকে ধ্বংস করার জন্য শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস সড়ক নির্মাণের চলমান কাজ বন্ধের দাবিতে নরসিংদীর মাধবদীতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থার উদ্যোগে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক চন্দন কুমার সাহা। মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থার সভাপতি মোহাম্মদ আফজাল হোসেনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন আমরা মাধবদী সংগঠনের আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থার সিনিয়র সহসভাপতি সাদেক গাজী সহ সংগঠনের নেতাকর্মীরা। এই সময় বক্তারা বলেন,
সাংবাদিক ভাইয়েরা, প্রাচ্যের ম্যানচেস্টার ঐতিহ্যবাহী মাধবদী ও শেখেরচর বাবুরহাট বাজারকে ধ্বংস করার জন্য শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস সড়ক নির্মাণের যে কাজ চলমান রয়েছে তা বন্ধের জন্য মাধবদী আর্থসামাজিক উন্নয়ন সংস্থার আয়োজনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, উল্লেখ্য, 1850 সালে মাধবদী বাজার এবং 1935 সালে শেখেরচর বাবুরহাট বাজার গড়ে ওঠে। ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এ দুটো বাজার ইতিমধ্যে বাংলাদেশে ব্যাপক সমৃদ্ধি পেয়ে এবং এ দুটো বাজারে সমস্ত বাংলাদেশের পাইকারি খুচরা ব্যবসায়ীরা এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে এবং কেনাবেচার জন্য যাতায়াত করে। মাধবদী ও শেখেরচর বাবুরহাট বাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা শিল্প প্রতিষ্ঠানে নিয়োজিত রয়েছে প্রায় 10 লক্ষাধিক শ্রমিক। ব্যবসা বাণিজ্য সমৃদ্ধির ফলে মাধবদী বাজারে রয়েছে প্রায় শতাধিক ব্যাংক, বিমা, এনজিও প্রতিষ্ঠান। প্রতি সপ্তাহে শেখেরচর বাবুরহাট বাজারে লেনদেন হয় প্রায় 5,000 কোটি টাকার অধিক। আমরা এই এলাকা থেকে সর্বোচ্চ রাজস্ব দিয়ে থাকি। একটি কুচক্রী মহল ঐতিহ্যবাহী মাধবদী ও শেখেরচর বাবুরহাট বাজারকে ধ্বংস করে নিজেদের স্বার্থ হাসিলের জন্য সরকারি একটি মহলকে ভুল তথ্য দিয়ে অধিক অর্থ ব্যয় করে কৃষি সমৃদ্ধ দেশের চার ফসলি উর্বর জমি নষ্ট করে সরকারি তহবিলের 3 গুণ অর্থ বেশি ব্যয় করার পায়তারা করছে। ফলে সরকার যেমন আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তেমনি মাধবদী শেখেরচর বাবুরহাট বাজারে হারাবে তাদের দীর্ঘদিনের ঐতিহ্য। পুরাতন মহাসড়কের পাশে নতুন বাইপাস করতে যে পরিমাণ জমির প্রয়োজন, সেই পরিমাণ জমি হাইওয়েতে রয়েছে। পূর্বের হাইওয়ে রোড দিয়ে নতুন করে নির্মাণ করলে সরকারের শত শত কোটি টাকা বেঁচে যাবে।
তাই মাধবদীবাসী দাবি, শিমুলতলা থেকে পাঁচদোনা বাইপাস প্রকল্প বাতিল করে মাধবদী ও শেখেরচর বাবুরহাট হয়ে পাঁচদোনা মহাসড়ক প্রশস্ত করে মাধবদী শেখেরচর বাবুরহাট বাজার রক্ষা করা হোক। শিল্প সমৃদ্ধি নরসিংদী জেলার প্রাণকেন্দ্র হল মাধবদী ও শেখেরচর বাবুরহাট বাজার। সমস্ত বাংলাদেশ সহ এশিয়ার সর্ববৃহৎ কাপড়ের চাহিদা প্রায় ৭৫% মাধবদী ও শেখেরচর অঞ্চল থেকে পূরণ করা হয়। এই শিল্পকে বাঁচাতে নতুন বাইপাস সড়ক কাজ করে পুরাতন সড়ক কাজ বন্ধ করে পুরাতন মহাসড়ক প্রশস্তকরণের জোর দাবি জানাচ্ছি।
আপনারা জানেন, এটা মাধবদীর বাবুরহাটের শুধু স্থানীয় মানুষের সমস্যা না, এই মাধবদী এবং বাবুরহাটকে কেন্দ্র করে যে শিল্প কলকারখানা এবং ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, সেইখানে এই অঞ্চলের বাইরের প্রায় 10 লক্ষ লোকের কর্মসংস্থান এখানে হয়েছে। এটা শুধু আমাদের অস্তিত্বের লড়াই নাই, 10 লক্ষ মানুষের জীবন জীবিকার প্রশ্ন। সেইখানে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থেকে আমরা সরে আসার কোনো প্রশ্নই উঠে না।
সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত সংস্থার সম্মানিত সভাপতি ভাই সহ সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এর ব্যাপারে একটা সাংবাদিক সম্মেলন করার জন্য আপনাদেরকে ডেকেছি। এই সংস্থাটা কি জন্য গঠিত হয়েছে, এই সংস্থার কি কি কার্যক্রম এবং
এই বাইপাস ইয়া না হয়, পুরানো বন্ধ না হয়, আমরা এই আন্দোলন চালাই যাব।
বন্ধ না হয়।